কম বয়সে চুল উঠে যাচ্ছে, বংশগত সমস্যা ভেবে হাল ছেড়ে দিচ্ছেন? ধৈর্য ধরে সঠিক সময় সঠিক জায়গায় চিকিৎসা করুন। আপনার হারানো সৌন্দর্য ফিরে পেতে সাহায্য করব আমরাই। নিরাময় স্পেশালিটি ক্লিনিক, মেমারি, অভিযান সংঘ ক্লাবের ঠিক বিপরীতে আপনার জন্য নিয়ে এসেছে আধুনিক চিকিৎসার বিশেষ পরিষেবা। চুল পড়া নিয়ন্ত্রণের চিকিৎসা, নতুন চুল গজানোর থেরাপি, খুশকি নিয়ন্ত্রণ, টাক পড়া বা অ্যালোপেশিয়া এরিয়েটা চিকিৎসা, আঁচিল, তিল ও স্কিন ট্যাগ রিমুভাল, মুখের দাগ বা pigmentation reduction treatment, hair laser therapy, F D A approved medicine and protocol followed. আপনার সৌন্দর্য ও আত্মবিশ্বাস ফিরিয়ে দিতে আজই যোগাযোগ করুন eight three four three nine zero double nine zero nine. Website W W W dot Niramoy dot in, YouTube Niramoy Speciality Clinic.